সরকারি কর্মচারীদের বেতন ভাতা বৃদ্ধি, নবম পে স্কেল সহ রেশনিং পদ্ধতি চালু সহ 7 দফা দাবিতে দীর্ঘ 4 বছর যাবৎ আমরা আন্দোলন কর্মসূচির মাধ্যমে আমাদের রাষ্ট্র তথা মাননীয় প্রধানমন্ত্রীকে আমরা বিভিন্ন সময় জানানোর চেষ্টা করেছি। আমরা বিভিন্ন কর্মসূচির মাধ্যমে, বিভিন্ন সংবাদ সম্মেলন, বিভাগীয় সমাবেশের মাধ্যমে আমরা আমাদের দেশের যারা জনগুরুত্বপূর্ণ ব্যক্তি, যারা নীতি নির্ধারক, যারা অর্থ মন্ত্রণালয়ের সম্মানিত সচিব, মাননীয় মন্ত্রী, জনপ্রশাসন মন্ত্রণালয়ের মাননীয় সচিব, মাননীয় মন্ত্রী সহ আমরা মাননীয় প্রধানমন্ত্রীকে অবগত করেছি। আমরা স্মারকলিপি দিয়েছি। আমরা বাংলাদেশ জাতীয় সংসদে আমাদের বেতন ভাতার অসঙ্গতি, নবম পে স্কেল সহ 7 দফা দাবির বিষয় নিয়ে আমরা মাননীয় প্রধানমন্ত্রীর দৃষ্টি আকর্ষণ করার চেষ্টা করেছি। সম্মানিত সুধী, আমরা প্রজাতন্ত্রের কর্মচারী, আমরা 1996 সালে এই আওয়ামী সরকারের ক্ষমতায় আনার জন্য জনতার মঞ্চের মাধ্যমে আমরা আন্দোলন কর্মসূচি করিয়ে আজকের আওয়ামী লীগ সরকারকে ক্ষমতায় এনেছি। আমরা মাননীয় প্রধানমন্ত্রী 2015 সালে যে পে স্কেলটি দিয়েছেন, পে স্কেলটি আপনারা পত্রিকায় দেখেছেন, বিভিন্ন মিডিয়ায় দেখেছেন। মাননীয় প্রধানমন্ত্রী যে অ্যাপ্রুভ করেছিলেন, সে অনুমোদন দিয়েছিলেন পে স্কেলটি, সেই পে স্কেলটি পাইনি। আমরা চেয়েছিলাম জাতির জনক বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের 10 ধাপে আমাদের পে স্কেল, অষ্টম পে স্কেল আমরা পেয়েছি। 20টি রেগুলার ধাপ, নিয়মিত ধাপ, আর আরও 3টি অনির্ধারিত ধাপ, নির্ধারিত ফিক্সড বেতনের ধাপ। সম্মানিত সুধী, আপনারা দীর্ঘক্ষণ বক্তব্য শুনেছেন, বক্তব্য দিয়েছেন, আমি আপনাদের আর ধৈর্যচ্যুতি ঘটাবো না। আমরা সর্বশেষ 2023 সালে আমরা মহাসমাবেশের মাধ্যমে আমাদের দাবির বিষয়গুলি মাননীয় প্রধানমন্ত্রীকে জানানোর চেষ্টা করেছিলাম। মাননীয় প্রধানমন্ত্রীকে জানানোর জন্য আমরা প্রস্তুতি নিয়েছিলাম, আমরা মহাসমাবেশ ডাক দিয়েছিলাম। আমাদের জনপ্রশাসন, তৎকালীন জনপ্রশাসন প্রতিমন্ত্রী, আজকে যিনি জনপ্রশাসন মন্ত্রী, উনি আমাদেরকে ডেকে আশ্বস্ত করেছিলেন যে মাননীয় প্রধানমন্ত্রী আপনাদের বেতন বৃদ্ধির বিষয়গুলি জানেন। আপনারা পত্রিকা দেখেছেন, অর্থ মন্ত্রণালয় যে সচিব, অতিরিক্ত সচিবরা কাজ করেছেন, তারাও বলেছেন 10 থেকে 15% বেতন বৃদ্ধি করা হবে। যে ইনক্রিমেন্টটি 5% আছে, সেটি 5%-এর পরিবর্তে 10 থেকে 15% বৃদ্ধি করা হবে। আমরা আশ্বস্ত হয়েছিলাম, আমরা আরও আশ্বস্ত হয়েছিলাম। মাননীয় প্রধানমন্ত্রী তার বাজেট অধিবেশনের বক্তৃতায় বলেছিলেন যে আর কোনো 15 সালের পে স্কেলে গেজেটে বলা আছে আর কোনো পে স্কেল নয়, মুদ্রাস্ফীতির বৃদ্ধির সঙ্গে সমন্বয় করে কর্মচারীদের বেতন বৃদ্ধি করা হবে। আমরা প্রজাতন্ত্রের কর্মচারীরা আমরা প্রত্যাশিত ছিলাম।
আমরা প্রত্যাশিত ছিলাম, আমরা আনন্দিত ছিলাম যে একদিকে অর্থ মন্ত্রণালয়ের 10 থেকে 15% বেতন বৃদ্ধির বিষয় সম্মানিত কমিটি বলেছেন, আরেকদিকে মাননীয় প্রধানমন্ত্রী বাজেট অধিবেশনে আমাদের মুদ্রাস্ফীতির সাথে সঙ্গতি রেখে বেতন বৃদ্ধির বিষয় নিজে ঘোষণা দিয়েছে। আমরা কি পেলাম? আমরা প্রত্যাখ্যিত হলাম। আবারও আমলাতান্ত্রিক জটিলতায় আমরা পেলাম বিশেষ ভাতা। আমরা তো কোনো ক্রাইসিস এরিয়ার, কোস্টাল এরিয়ার লোক নাই যেখানে ঘূর্ণিঝড় হয়েছে আমাদেরকে প্রণোদনা দেওয়া হবে। আমরা কৃষক নই যে আমাদের সারের ক্রাইসিস হয়েছে, সারের দাম বৃদ্ধি হয়েছে, আমাদেরকে প্রণোদনা দেওয়া হবে। আমাদের বীজের সমস্যা হয়েছে, আমাদেরকে বীজ প্রণোদনা দেওয়া হবে। মাননীয় প্রধানমন্ত্রী, আপনি দেশের মাননীয় প্রধানমন্ত্রী, আপনি সরকার প্রধান, আর সেই সরকারের অনুগত কর্মচারী আমরা। আমরা প্রজাতন্ত্রের সম্মানিত কর্মচারী হিসেবে আপনার ঘোষণা অনুযায়ী 6 সদস্য পরিবার নিয়ে আমরা আমাদের জীবিকার জন্য কথা বলি। আমরা এই লাগামহীন দ্রব্যমূল্যের ঊর্ধ্বগতি, বাজার মূল্যের চরম ঊর্ধ্বগতির কারণে আমাদের বেতনের পয়সা দিয়ে আমাদের সংসার 10-15 দিন চলে না। আমরা বিভিন্ন সময় বক্তব্য দিয়েছি, আমাদের বেতনের পয়সা দিয়ে আমাদের ঘর ভাড়া, বাড়ি ভাড়ার টাকা হয় না। মাননীয় প্রধানমন্ত্রী, আগামী জুন, 24 জুন আমরা 2015 সালে পে স্কেল পেয়েছি। অনেকের বেতন স্কেল শেষ ধাপে চলে গিয়েছে, অনেকের চাকরি আছে 5 বছর, 7 বছর, 6 বছর, সেই কর্মচারীগুলো চাকরি করবে, তাদের বেতন বৃদ্ধি হবে না, তারা ইনক্রিমেন্ট পাবে না। এই বিষয় বিবেচনা করে আমাদের বেতন বৃদ্ধির জন্য আপনি আমাদের সাথে বসুন, আলোচনা করুন। আপনি যদি আমাদেরকে বুঝান যে আমাদের বেতন দ্বিগুণ আছে, আমাদের চলার কোনো সমস্যা নাই, আমাদের পরিবার পরিজনের চলতে কোনো সমস্যা নাই, সংসারের পারিবারিক ব্যয় নির্বাহের কোনো সমস্যা নাই, আমরা হাসি মুখে আপনার কথা শুনে চলে আসবো। আর কোনোদিন আমরা বেতন বৃদ্ধির বিষয়ে কথা বলবো না। মাননীয় প্রধানমন্ত্রী, আজকে মহান মে দিবসে আলোচনা সভায় বাংলাদেশ সরকারি কর্মচারী দাবি আদায় ঐক্য পরিষদের পক্ষ থেকে আমাদের আজকের সভা থেকে আপনাকে অবগত করতে চাই, আপনি অতি দ্রুত আমাদের প্রজাতন্ত্রের কর্মচারীদের এই চরম দুর্দশার কথা বিবেচনা করে আমাদের সাথে বসুন, কর্মচারীদের দুঃখের কথা শুনে আমাদের বেতন বৃদ্ধি সহ রেশনিং পদ্ধতি, সামরিক আধা সামরিক বাহিনীর মতো রেশনিং পদ্ধতি চালু করুন, এই প্রত্যাশা ব্যক্ত করছি। পরিশেষে আমাদের দাবি আদায় ঐক্য পরিষদের সম্মানিত সকল জোটভুক্ত সংগঠনকে, সকল নেতৃবৃন্দকে সকল অভিমান কষ্ট ভুলে গিয়ে কর্মচারীদের দুঃখ দুর্দশার কথা মনে রেখে অন্তরে ধারণ করে আপনাদের কোনো আলোচনা থাকলে আপনারা এসে আলোচনার টেবিলে কথা বলবেন। কর্মচারীদের চরম দুঃসময়, দুর্দিন চলছে, আপনারা কোনোভাবেই নিজেদেরকে গুটিয়ে না রেখে আগামী 3রা মে রিপোর্টার্স ইউনিটি নসরুল হামিদ অডিটোরিয়ামে বাংলাদেশ সরকারি কর্মচারী দাবি আদায় ঐক্য পরিষদের পক্ষে তথা প্রজাতন্ত্রের 15 লক্ষ কর্মচারীর সপক্ষে উক্ত সংবাদ সম্মেলনে উপস্থিত থেকে কর্মচারীদের রক্তক্ষরণের কথা ওখানে প্রকাশ করবেন, এই আবেদন জানিয়ে পরিশেষে আজকে যারা অত্যন্ত কষ্ট করে আমাদের এই মহান মে দিবসের আলোচনা সভায় অংশগ্রহণ করেছেন, সম্মানিত জোটের শরিক বৃন্দরা, সম্মানিত বাংলাদেশ সরকারি কর্মচারী কল্যাণ ফেডারেশন নেতৃবৃন্দ, সম্মানিত সুধী, সম্মানিত প্রিন্ট মিডিয়া, ইলেকট্রনিক মিডিয়া সকল কর্মকর্তা বিন্দুর প্রতি কৃতজ্ঞতা জ্ঞাপন করে আগামী পথ চলা আমাদের সহকর্মীদের, কর্মচারীদের সহায়ক ভূমিকা পালন করবে এই প্রত্যাশা ব্যক্ত করে আমি আমার বক্তব্য শেষ করছি। একই সাথে সবার সমাপ্তি ঘোষণা করছি। জয় বাংলা, জয় বাংলা।